হাই পারফরমেন্স motherboard নিয়ে আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে। বাজেট পিসি বিল্ডের প্রথম দুশ্চিন্তার কারণ আমাদের motherboard নিয়ে। আজকে দেখাতে চলেছি বাজেট পিসির সেরা motherboard ASRock Z three seven zero M Pro four মাদারবোর্ডটি। অ্যাজরকের Z three seven zero M Pro four মাদারবোর্ডটি looking good একটি motherboard. বোর্ডটি দেখতে অসাধারণ। বোর্ডটিতে দুর্দান্ত আরও একটি ফিচার রয়েছে, যেটি হচ্ছে গ্রাফিক্স চ্যানেল। আপনারা চাইলে একসঙ্গে দুটি গ্রাফিক্স চ্যানেলে দুটি গ্রাফিক্স কার্ড ইনস্টল করতে পারবেন। বোর্ডটিতে আরও একটি চমৎকার ফিচার রয়েছে এসএসডি কার্ড, যেটিতে ultra M dot two N V M E দুইটি স্লট রয়েছে। স্লট দুইটিতে আপনারা চাইলে দুইটি এসএসডি একসঙ্গে ইনস্টল করে পারফরমেন্স দেখতে পারবেন। বোর্ডটির প্রতিটা সেকশনে এক্সট্রা কিছু ফিউচার অ্যাড করে রেখেছে। তেমনি র্যাম সেকশনেই একটি নয়, দুইটি নয়, চারটি র্যাম চ্যানেল রয়েছে। আপনারা চাইলে ফোর জিবির চারটি র্যাম ইনস্টল করতে পারবেন, চাইলে এইট জিবির চারটি র্যাম ইনস্টল করতে পারবেন। আরও মজার একটি বিষয় হচ্ছে এই বোর্ডটি ষোলো জিবির চারটি র্যাম সাপোর্ট নিতে সক্ষম। বোর্ডটিতে এইট জেনারেশনের প্রসেসর পর্যন্ত সাপোর্ট নিতে সক্ষম। বোর্ডটি প্রতিটা সেকশনেই এক্সট্রা কিছু ফিচার অ্যাড করে রেখেছে। চলুন দেখা যাক বোর্ডটির পিসিআই সেকশনটা কেমন করে রেখেছে। বোর্ডটিতে ডিসপ্লে আউটপুট রয়েছে তিনটি, একটি ভিজিএ, আরেকটি ডিভিআই মাইনাস ভিডিও আউটপুট, আরেকটি আপডেট একটি পোর্ট রয়েছে HDMI ভিডিও আউটপুট। আপনারা সকলে জানেন HDMI video output channel থেকে বেটার কোয়ালিটি পিকচার কোয়ালিটি পাওয়া যায়। বোর্ডটিতে P C I U S B three point zero চারটি, ইউএসবি টু পয়েন্ট জিরো একটি এবং আপডেট একটি পোর্ট Type-C এবং ইথারনেট পিসিআই পেয়ে যাবেন।